কোরআনুল কারীমে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলেছেন, তবে আল্লাহ বলেছেন তুমি নিজে আগে বাঁচো, তারপরে অন্যের চিন্তা করো। হাদিসের দিকে যদি আমরা তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি আগে নিজের দোষ তালাশ করো। সুবহানাল্লাহ। আগে কার দোষ তালাশ করো? নিজেরটা, এরপরে করো অন্যেরটা। তার মানে আমরা যদি এই দুইটা জায়গা মানতে পারতাম, আমরা যদি নিজের দোষটা চোখে দেখতাম, আমরা যদি নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচাইতে চেষ্টা করতাম, তাহলে আমি কখনো মানুষকে ছোট করতাম না, হিংসা করতাম না, গালি দিতাম না, আমি কখনো মানুষের সাথে খারাপ আচরণ করতে পারতাম না। আমার নিজেরই তো দোষের শেষ নাই, আমি আরেকজনের দোষটা খুঁজবো কেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও মুমিনেরা যারা ঈমান এনেছ, তুমি নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপরে তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আহাল মানে হলো তোমার পরিবার পরিজন, আপনজন, তোমার কাছাকাছি যারা আছে, তোমার সমাজের লোকদেরকে তুমি জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করো। তার মানে হলো নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচাবার দরকার আছে না নাই? আমি নামাজ পড়তেছি, কিন্তু আমার চোখের সামনে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না, এরকম আসেনি? আমি ভালো পথে হাঁটছি, কিন্তু আমার পরিবার ভিন্ন পথে চলে যাচ্ছে। আমার দায়িত্ব হচ্ছে তাদেরকে বলা, আমার দায়িত্ব কি তাদেরকে বলা, কিন্তু বলছি না। একটা সময় ছিল বাড়ির মুরব্বীরা ফজরের নামাজের সময় যুবকদেরকে ডাকিয়ে দিত, নামাজের সময় হলে ডাকতো। এখন আর ডাকে না, নাক ডাকিয়া ঘুমায় ওই দুই একজন। ফজরের জামাতে মুসল্লি কম না বেশি বলেন তো? তো ফজর নামাজ কি পড়া লাগবে না? ফজরের নামাজের মর্যাদা আল্লাহ আলাদা দিচ্ছেন আরো 10টা। সুবহানাল্লাহ। কয়টা? তার ভিতরে একটি হচ্ছে যারা ফজরের নামাজ পড়ে সারা দিনের জন্য আল্লাহ তার জামিনদার হয়ে যায়, সারা দিনের জন্য। 2 নম্বরে আসছে কোনো অনিষ্টকারী তাকে অনিষ্ট করতে পারে না। 3 নম্বরে আসছে আল্লাহ তাকে সারা দিনের কর্মক্ষেত্রে আল্লাহ তাকে বারাকা দান করে দিবে। 4 নম্বরে আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত দিবে। সুবহানাল্লাহ। রিজিকের মধ্যে কি দিবে? বরকত দিবে। এই জন্য ফজরের নামাজ গুরুত্বপূর্ণ, কিন্তু না, নাই, খবর নাই। আমার কলেজার ভাইয়ারা, এই জন্য দাওয়াতি কাজটা নিজের ঘর থেকে শুরু করতে হবে। আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ উত্তম জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে চুজ করা হয়েছে মানুষের জন্য, তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ করবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে মানুষকে বাধা দিবা। তার মানে হলো ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজে নিষেধ করতে হবে। যেখানে খারাপ কাজ হবে, যেখানে অন্যায় হবে, সেখানে বাধা দেওয়ার দরকার আছে না? না, বাধা দিবেন। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি। আল্লাহর নবী বলেছেন, সমাজে যদি তোমরা কোনো অন্যায় দেখো, তোমাদের দায়িত্ব হলো তোমরা হাত দ্বারা বাধা দিবা। হাত দ্বারা যদি না পারো, তোমরা জবান দিয়া বাধা দিবা, মানে বলবা, মুখ দিয়া বাধা দিবা, প্রতিবাদ করবা, প্রতিবাদের ভাষা ব্যবহার করবা। যদি সেটাও না পারো, মনে মনে পরিকল্পনা করো এই অন্যায় অবিচার থেকে মানুষগুলাকে কিভাবে বাঁচানো যায়। একটা কথা মনে রাখবেন, আপনি ভালো কাজ করলেও আপনার বিপদ আসবে, আসবে নি? ভালো কাজ বিপদ ছাড়া করা যায় না। ভালো কাজ বিপদ ছাড়া করা যায়? যায় না। যেখানে ভালো কাজ করতে যাবেন, নিশ্চিত থাকেন আপনার বিপদ আসবে। হযরতে লোকমান হাকিম, লোকমান আলাইহিস সালাম, তিনি তার ছেলেকে নসিহত করতেছে। কি নসিহত? ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, আকিমিস সালাত, তুমি নামাজ কায়েম করো। এ আমার ছেলে, ইয়া বুনাইয়া, তুমি নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে মানুষকে ফেরাও। আরে ভালো কাজ করতে যাইয়া তোমার কাছে যে বিপদ আসবে, সেই বিপদে তুমি ধৈর্য ধারণ করো। শোনেন, একটা কথা বলি, ধৈর্য কিন্তু একটা শব্দ না, ধৈর্য হচ্ছে এমন একটি কাঁটাযুক্ত বৃক্ষ যার সারা গায়ে কি কাঁটা। ধৈর্য এত সোজা না, ধৈর্য কঠিন আছে। আমরা মনে করি ধৈর্য ধরবো, তো ধৈর্যটা আপনি কিভাবে ধরবেন? আপনি ধৈর্যও ধরলেন, আবার আল্লাহর প্রতি বিশ্বাসও হারাই লাইলেন, এদিক সেদিক দৌড়াদৌড়ি করলেন, তাহলে ধৈর্যটা কি ঠিক জায়গায় আছে? নাই। বিপদে মুসিবতে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। ধৈর্য ধরার মানেই হলো মৃত্যু পর্যন্ত ইমানের প্রতি অটল থাকা। আমার যত বিপদ আসুক আমি ইসলাম থেকে এক চুল এদিক সেদিক যাব না। বিপদ আসবে, আপনার দুর্নাম হবে, আপনার বিরুদ্ধে কথা হবে, কত কিছু হবে।